আমার মা মারা যায় দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে মা মারা যাওয়ার পর আমি স্কুলে ভর্তি হওয়ার কারণে মা মামি মানে কি মা আমার আত্মীয় জ্বালা মনে করেন ওগো সহ্য হতো না, ওগো ছেলে মেয়ে আছে তো, ওগোর ছেলেকে খাবে না আমারে খাওয়াবো। এলে মনে করেন দিনে একদিন বকা দিয়েছিল, মারছে। তাই আমি এই কমলাপুর শহরে মনে করেন আমি আইছি। এই কমলাপুরে আজও মনে করেন এখনও আসি, ওই দুই হাজার তেরো সাল থেকে কখনো এই জায়গায় আছি। তোমার হিয়ার মাজারে বান্দিয়া রাইকো মনে মনে, একদিন কান্দিবে সে। পাখিটার যতনে রাইখো মনে গোপনে, পাখিটার যতনে মনে রাইখো গোপনে, একদিন কান্দিবে সে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, অতি কাছে ডাক দিলে সে শুনিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, অতি কাছে ডাক দিলে সে শুনিবে। কুহুসুরে ডাক দিলে প্রেমের বাসি যায় গোলে, কুহুসুরে ডাক দিলে প্রেমের বাসি যায় গোলে, মনে একদিন কান্দিবে সে।
দর্শক, খুব সুন্দর একটা গান, মন মুগ্ধকর গান, কণ্ঠ খুবই ভালো। আচ্ছা, তুমি এই গানটা কিভাবে শিখছো?
আমি ফুটপাতে থেকে আমার অনেক মানুষও বলে কি ফুটপাতে না থেকে আর যে কোনো একটা চাকরি করতে পারো। আমি তাই বলে মনে করেন ঢাকা রেস্টুরেন্টে একটা চাকরি করলাম, করার পর একটা আইফোন কিনছিলাম। আইফোন কেনার পরে ওই ফেসবুক, ইউটিউব, তারপরে মনে করেন আমরা টিকটক, এই টিকটকের মাধ্যমে মনে করেন আমি এডিট করে যখন আমি সব কিছু পাই তখন মনে করেন কি আমি নিজের ভিডিও না ছাইরা পিকচার দিয়ে আমি ছাড়তাম। আর কতটুকু একটা ভিডিও ছিল ওই ভিডিও দিয়ে মনে করেন কি আমি এই গানটা খুঁজে পেয়েছি ইউটিউবের মাধ্যমে। পরে ওখান হ্যাঁ ইউটিউবের মাধ্যমে পরে ওখান থেকে টিকটকে মনে লাগাইতে গানটা আমার ভালো লেগে গেছিলো, পরে গানটা আমি মনে গাইতে রেখে দিছি।
মানে ইউটিউবের মাধ্যমে শেখার গানটি। আচ্ছা, তোমার স্বপ্ন কি? তুমি আসলে কি নিয়ে বাঁচতে চাও? বড় শিল্পী হতে চাও না আসলে কি নিয়ে বাঁচতে চাও?
আমার জীবনের ইচ্ছা যখন আমার একটা মিতা আছে মনির খান, আমিও মনির খান হতে চাই।
মনে কেন হতে চাও? তো দর্শক শুনলেন এই ছেলেটির কথা, আসলে আর গানটা আপনারা শুনছেন, খুব সুন্দর গান গায় কিন্তু। এবং এই ছেলেটি কিন্তু এই কমলাপুরে থাকে, দুমগড়ে কাজ করে। ছেলেটা খুবই আসলে ঠান্ডা, দেখেনি আপনারা দেখলে তো বুঝতে পারছেন। তো ওর স্বপ্ন আসলে সামনে বড় হতে চায় এবং আসলে গান গাইতে চায়। এখন আপনাদের সাপোর্ট প্রয়োজন, অবশ্যই আপনারা সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, বেশি করে কমেন্টস করে জানাবেন ওর গান কেমন লাগলো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা গানটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।